আবারও Thanarpara থানার বড় সাফল্য। গোরভাঙ্গা বারবাকপুর রাস্তায় উদ্ধার 23 কেজি গাঁজা সহ গ্রেপ্তার দুই ব্যক্তি। আজ তাদের 5 দিন পুলিশ হেফাজতে চেয়ে এনডিপিএস আদালতে তুলবে পুলিশ। ধৃতদের নাম আসাদুল মালিত্তা, বাড়ি করিমপুর থানার গোয়াস গ্রামে। অন্যজন সাইনুল খান, বাড়ি Thanarpara থানার গোরভাঙ্গা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ বারবাকপুর রাস্তায় একটি টোটোকে আটকায় এবং টোটোতে তল্লাশি চালানোর সময় একটি সাদা বস্তা দেখতে পায় পুলিশ। বস্তা খুলতেই পুলিশের চক্ষু চড়ক গাছ। বস্তার ভিতর থেকে 23 কেজি 47 গ্রাম গাঁজা উদ্ধার, সঙ্গে একটি টোটো ও একটি মোবাইল বাজেয়াপ্ত করেছে পুলিশ। টোটোর সঙ্গে থাকা দুজন ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। উপস্থিত ছিলেন তেহট্ট এসডিপিও সুব্রত সরকার, সিআই Karimpur সৌরভ বন্দ্যোপাধ্যায়, Thanarpara থানার ভারপ্রাপ্ত আধিকারিক এমডি ইলিয়াস সহ বিভিন্ন পুলিশ কর্মী। পুলিশ জানিয়েছে, এদের জেরা করে জানা হবে এই গাঁজা কোথা থেকে এসেছে বা কোথায় যাবে।
গতকাল রাত 8টা 20-র সময় সাব ইন্সপেক্টর সঞ্জীব কর্মকার একটি ইনফরমেশন পায় যে একটা টোটো ভ্যানে করে কয়েকজন ব্যক্তি গোড়ভাঙা থেকে গাঁজা নিয়ে গোড়ভাঙা বারবাকপুর রাস্তা দিয়ে গোয়াসে পৌঁছাবে এবং গোয়াস থেকে সেটা আর কি নিয়ে বাংলাদেশে পাচার করবে। আমি খবরটা পাওয়া মাত্রই সঞ্জীব কর্মকারকে সেই ইনফরমেশন ওয়ার্কআউট করতে বলি এবং একই সঙ্গে RT2 mobile van থাকে দিলীপ কুমার বিশ্বাস, তিনিও তাকে অ্যাসিস্ট করে। আমি এই ইনফরমেশনের কথা সিআই Karimpur স্যার এবং এসডিপিও তেহট্ট স্যারকে জানাই। তারপর সঞ্জীব কর্মকার সেখানে পৌঁছায় এবং সেই একটা টোটো গাড়িকে অ্যাপ্রিহেন্ড করে। সেই টোটো গাড়িতে তিনজন থাকে, তার মধ্যে যখন অ্যাপ্রিহেন্ড করে, গাড়িটা যখন থামায়, তখন একজন সেখান থেকে পালিয়ে যায়। তাকে রাত্রেবেলা চেস করে তাকে আর ধরা সম্ভব হয়নি, কিন্তু দুজনকে ধরা হয় এবং তারা নাম জানায়। একজনের নাম হচ্ছে আসাদুল আর একজনের হচ্ছে শাইনুল। একজনের বাড়ি, আসাদুলের বাড়ি হচ্ছে গোয়াস চাকলাপাড়া, আর শাইনুল খাঁ ওনার বাড়ি হচ্ছে Thanarpara থানা গোড়ভাঙাতে। তারপর ওদের কাছে জানা যায় যে, এবং ওদের এই যে টোটো থাকে, সেই টোটোতে একটা বস্তা থাকে এবং ওদের কাছে জিজ্ঞাসায় জানা যায় যে বস্তায় গাঁজা আছে। তখন সেই ব্যক্তি দুজনকে অ্যাপ্রিহেন্ড করে সাব ইন্সপেক্টর সঞ্জীব কর্মকার আমাকে জানায়। আমি তখন আর কি এসডিও তেহট্ট স্যারকে একটা মেসেজ করি যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ডেপুট করার জন্য, কিন্তু ওই রাত্রে কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট না আসায় তখন আমি সিআই Karimpur স্যারকে এক গেজেটেড অফিসার হিসেবে উপস্থিত থাকার জন্য রিকোয়েস্ট করি। স্যার আসেন এবং এসডিপিও তেহট্ট স্যারও আসেন ওনার সুপারভিশনে ভিডিওগ্রাফের জন্য। এবং ওই স্থানে তখন সিআই এবং এসডিপিও স্যারের উপস্থিতি, সিআই Karimpur স্যার এবং এসডিপিও স্যারের উপস্থিতিতে সার্চ এবং সিজার হয়। সেখান থেকে 23 কেজি 47 গ্রাম গাঁজা উদ্ধার হয় এবং সেগুলো সিজ করা হয় এবং টোটো ভ্যানটিও সিজ করা হয়। আসাদুলের কাছ থেকে একটি মোবাইল ফোন সিজ করা হয়। তারপরে সেই সব সিজার প্রসেস মেনটেন করার পরে থানায় আসে। সঞ্জীব কর্মকার একটা কমপ্লেন দেন, সেই কমপ্লেনের বেসিসে একটা কেস স্টার্ট হয়, নার্কোটিক্স ড্রাগ সাবস্টেন্সের একটা কেস স্টার্ট হয় এবং সেই কেসটা তদন্ত চলছে। আর আমরা এই আগের দিন রাত্রেবেলা যে ব্যক্তি পালিয়ে গেছিল তার নামও জানতে পেরেছি। সেই ব্যক্তিকে আমরা তল্লাশিতে আছি এবং সেই ব্যক্তিকে যত দ্রুত সম্ভব অ্যারেস্ট করব। তার সঙ্গে এর সঙ্গে যারা আরও যারা যুক্ত আছে তাদেরকেও আমরা অ্যারেস্ট করব। আর এই ধরনের নার্কোটিক্স ব্যবসাটা পুরোপুরি আমরা বন্ধ করব, যেটা আইনের চোখে অপরাধ এবং সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক।